হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে যাচ্ছি আমরা মাঠে, কি করতে বলো তো?
মাঠে না, পুকুরে যাচ্ছি।
আরে হ্যাঁ, পুকুরটা তো মাঠেই আছে, তো ওখানে যাচ্ছি আমরা আজকে মাছ ধরতে। মানে পুকুরে জল কমে গেছে,
তা দেখি
বৃষ্টি বৃষ্টি তো কম হচ্ছে মোটামুটি, জল কমে গেছে, ওই জন্য যা মাছ আছে সব ধরে নেওয়া হবে। তো তোমরা দেখতে থাকো। তো তা হ্যাঁ,
তাড়াতাড়ি আসতে পারছো না, সবাই চলে গেলে।
এই যে মা যাচ্ছেন, এই যে দেখো, এই যে মা যাচ্ছেন।
গরুটা
গরু কি করবে? গরু তোমাকে মারবে? না মারবে না, চলো। আরে আমি আছি, চলো। মারবে না, আরে মারবে না, এদিকে আসো, মারবে না।
ওই দেখো,
মারবে কেন? গরু কেন মারবে?
তোমরা কারা কোথার থেকে ভিডিওটা দেখছো একটু বলবে, আর কাদের গ্রামে বাড়ি, বিশেষ করে কারা মাছ ধরতে ভালোবাসো। অনেকে মাছ খেতে ভালোবাসে না, কিন্তু মাছ ধরতে ভালোবাসে। তোমরা কি ওটাই করো? তো তোমরা একটু বলে যাবে প্লিজ।
এই দেখো কেমন ছুটছে দেখো, কেননা মাছ অলরেডি সবাই নেমে গেছে আর আমরা লেট করে দিয়েছি।
মাছ পেয়ে গেছে গো।
অলরেডি সবাই নেমে গেছে আর আমরা লেট করে দিয়েছি। এই দেখো দাদা, ওদিকে বাবা, যে মা।
তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
যাবো যাবো আমি যাবো, যাচ্ছি।
তো এখনো নামবে,
অ্যাকচুয়ালি কি বলতো, ওরা দাদার আগে চলে এসেছেন, আমি একটু লেট।
রেডি সেট গো। ওই সাইডে যে বাবা, তারপরে দাদা আছেন, তারপরে আমাদের আমার একটা ভাসুরের ছেলে আছে, তারপরে একটা দাদা আছেন।
বালতি কি এখানে ধর,
আর এই দেখো, আর ওই দেখো আমাদের কচমণি।
আরে নামতে হবে না।
ও
তুই মাঝখানে কি করছিস? তুই মাঝখানে কি করছিস? তুই সেদিকে যা।
ওই দেখো মাছগুলো কেমন খেলা করছে। আমি একটু ওইদিকে যাই, ওইদিকে গেলে দেখতে পাবো। কিন্তু দেখো এইদিকে মানে অনেকদিন আসা হয় না, কেমন হয়ে যাচ্ছে। কিন্তু ছোট একটা পেয়ারা গাছ, পেয়ারা হয়েছে আমাদের কাছে। দেখো, এই আমি স্নান করে নিয়েছি। দেখো বদমাশ করছো।
তুমি স্নান করবে আসো।
না আমি স্নান করব না, আমি করব না, আমার করা হয়ে গেছে। দেখো কি করছে বদমাশ,
পুকুরে জল একদম কম, জল নেই।
একদম নেই। দেখছো পুকুরটা কত ই ছিল, এখন জল এখানে হয়ে গেছে, একদম নেই। কচমণি দেখো ওইখান দিয়ে হাসছে, তাহলে ভাবো কত পুকুরে কতটা জল আছে। আমি এবার ওইদিকে যাই। হ্যাঁ চলো।
দেখো আমি পুরো তারা করে তাড়াতাড়ি করেছি।
দেখো সেখানে মাছ দেখো
মাছগুলা কি করছে, মাছগুলা কি করছে দেখো, দেখো মাছগুলা প্রচুর খেলা করছিল। কেটে গেছে।
লেগেছে, কাটেনি। দেখো মাছ দেখো, কিন্তু তেলাপিয়া টেলাপিয়া কিছু আসেননি।
একটাও তেলাপিয়া মাছ আসেনি।
পুকুরটা আয়তনে খুব ছোট। আর এই যে এটা না, এটা যদি জল থাকতো, এই যে এটা পুরোটা এত দূর অব্দি এসেছে গাছের গোড়া অব্দি, তাহলে মোটামুটি একটা ভালো ইয়ে হতো। জল তো এ রোদের জন্য শুকিয়ে যাচ্ছে সব। এর মুখটা দেখো,
যে মাছের জন্য আসে সেই মাছই আসে।
আমরা সবাই এসেছিলাম তেলাপিয়া কই ধরতে, কিন্তু তেলাপিয়া কই তো আর এলো না। ওই জন্য এক দুটো ছোটো ছোটো মাছই রাখা হয়েছিল। আর যত সব রুই, কাতলা, বাউল যত ছোট ছোট ছিল সব ছেড়ে দেওয়া হচ্ছিলো, তার কারণ আবার পুকুরে জল দেওয়া হবে। আর এত গরম এখন যে জলও শুকিয়ে যাচ্ছে।
কালারটা দেখো কত সুন্দর লাগছে, কালারটা দারুণ লাগছে কালারটা।
এখন ওই ছোট ছোট মাছগুলাই হচ্ছে। কি মাছ ওইগুলোর নাম বলো? মোরাল মাছ।
এই মাছের নাম হচ্ছে আমানকার কি, আমানে মেদিনীপুরের ভাষায় মুরা গাড়িয়া কই আর কি।
আমরা মোরাল মাছ বলি।
ও বিশাল জল, অনেক জল, অনেক জল। এখানে জল কত জানো? অনেক। দেখবে দেখবে, ইয়া জল কালকে ঢোকানো হবে।
হ্যাঁ হয়ে গেছে আমাদের মাছ ধরা কমপ্লিট।
মাছ তো আর মাছ, কত আর মাছ ধরা হলো। এই যে মাছ আসেনি তেমন ভাবে, এই যে এগুলো দেখতে পাচ্ছ।
না এটা নোংরাটা তার নিচে আছে।
রাখো নিচে, রাখো নিচে, রাখো নিচে, রাখো নিচে। কি মাছ আর আছে? এই যে একটা মাছ রাখা আছে,
আর মার মা পলিতে নিয়েছেন অনেক বড় বড় মাছ। ইয়ে নিয়েছে রূপচাঁদা মাছ, আর নিয়েছেন সিলভার মাছ আর বাটাপোনা।
পলেতে আছে বাটাপোনা। সবাই এবারে বাড়ির দিকে। এই দেখো স্টাফটা দেখে নাও, স্টাফ এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট।
তোমাদের কাদের গ্রামে বাড়ি একটু বলবে, আর কারা মাছ ধরতে ভালোবাসো বিশেষ করে তারা একটু বলবে। তো চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিও।